আলহামদুলিল্লাহ। শুরু করছি মহান আল্লাহর নামে, যিনি পরম দয়ালু, অতি দয়ালু। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। প্রিয় হৃদয়, কিছু কিছু সময় আসে যখন খিদে শুধু পেটে নয়, খিদে নেমে আসে অন্তরের গভীরে। এমন সময় যখন আপনি বারবার ফোনের স্ক্রিনের দিকে তাকান, বারবার ব্যাংকের অ্যাপ রিফ্রেশ করেন আর ফ্রিজের দরজাটা খুলে আবার বন্ধ করেন। মনে হয় হয়তো এইবার কিছু একটা বদলাবে। আর সেই নীরব মুহূর্তে একটা ভয়ঙ্কর প্রশ্ন ধীরে ধীরে মাথা তোলে, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? আমার দোয়া কি খুব ছোট? আমি কি তার কাছে গুরুত্বহীন? কিন্তু শোনো, এই মুহূর্তে যদি তোমার বুকে শ্বাস চলছে, তাহলে তুমি কখনোই ভুলে যাওয়া নও। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো তার বান্দাকে একা ছেড়ে দেন না। তিনি তার বান্দাকে ফেলে দেন না। তিনি বান্দাকে শেখান কিভাবে তার কাছে চাইতে হয়। আজ রাতে আমরা ফিরে যাব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের একটি এমন অধ্যায়ে যা রিজিক নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত প্রতিটি হৃদয়কে নাড়া দেওয়ার কথা। একটা সময় এমন ছিল যখন অভাব শুধু একটি ঘরে নয়, প্রত্যেকটা ঘরে ছায়া ফেলেছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক দরজা থেকে আরেক দরজায় গিয়েছিলেন। কোনো বিলাসিতা নয়, কোনো আরামের খোঁজে নয়, শুধু সামান্য খাবার, খিদে থামানোর মতো একটু কিছু। কিন্তু দরজার পর দরজা খুলল আর প্রতিটা দরজা থেকে একটা কথাই শোনা গেল, আমাদের কাছে কিছুই নেই। এটা সেই মানুষ যিনি আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা, যার জন্য আসমান খুলে গিয়েছিল, তবুও ওনাকে সংকীর্ণতা ছুঁয়ে গিয়েছিল। তাই আজ যদি তুমি আর্থিক চাপে থাকো, মানসিকভাবে ভেঙে পড়ো অথবা আত্মিকভাবে ক্লান্ত হও, ভেবে নিও না আল্লাহ তোমার প্রতি অসন্তুষ্ট। কখনো কখনো আল্লাহ দুনিয়াকে সংকুচিত করেন যাতে হৃদয় খুলে যায়। সৃষ্টির সব দরজা যখন বন্ধ হয়ে গিয়েছিল, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিযোগ করেননি, তাকদীর নিয়ে প্রশ্ন তোলেননি, হতাশায় ডুবে যাননি। তিনি শুধু হাত তুলেছিলেন আর তার মুখ থেকে বেরিয়েছিল একটি দোয়া, যা শুধু সেই দিনের জন্য নয়, বরং আজ তোমার জন্যও। সে আল্লাহ, আমি তোমার ফজল চাই, আমি তোমার রহমত চাই, কারণ এগুলোর মালিক তুমি ছাড়া আর কেউ নও। তিনি বলেননি আমি যা প্রাপ্য তা দাও। তিনি বলেছিলেন তোমার দয়া থেকে দাও। কারণ ফজল কোনো বেতনের হিসাব নয়, ফজল শুধু পরিশ্রমের ফলও নয়। ফজল হলো অপ্রত্যাশিতভাবে এসে যাওয়া রিজিক। আর রহমত মানে শুধু কোমলতা নয়, রহমত মানে আল্লাহ এমনভাবে তোমার যত্ন নেওয়া যা তুমি কল্পনাও করনি। আর তারপর আল্লাহ উত্তর দিলেন, বছর পরে নয়, দেরি করে নয়, ঠিক তখনই খাবার এলো, স্বস্তি এলো, সংকীর্ণতা কেটে গেল।
আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এমন কথা যা আজও হৃদয়ে প্রতিধ্বনিত হয়, এটা আমাদের কাছে এসেছে আল্লাহর পক্ষ থেকে, আর আমরা এখন তার রহমতের অপেক্ষায় আছি। সুবহানাল্লাহ। আজ তোমাদের কেউ কেউ আল্লাহর কাছে একটি জিনিস চাইছো, অথচ আল্লাহ তোমার জন্য দুটো প্রস্তুত করে রেখেছেন। কারণ কোরআনে আল্লাহ নিজেই বলেন, তোমার আল্লাহর কাছে চাও, তার অনুগ্রহ চাও। তিনি বলেননি মানুষের কাছে চাও, পরিস্থিতির কাছে যাও, ব্যবস্থার ওপর ভরসা করো। তিনি বলেছেন আমার কাছেই চাও, কারণ আল্লাহর ফজলের ভেতর আছে যা তুমি জানো, যা তুমি জানো না, যা তুমি অসম্ভব ভাবো, এমনকি যা কখনো তোমার মনেই আসেনি। আজ কেউ কেউ মাসের শেষে টিকে থাকার লড়াইয়ে ব্যস্ত, কেউ ঋণের ভারে নুয়ে পড়েছে, কেউ লজ্জায় কারো কাছে চাইতেও পারে না। এ দোয়াটা তোমার জন্য। তুমি চোখের পানিতে দোয়া করো, কিন্তু সকালে উঠে একই সমস্যা মুখোমুখি হও, মনে হয় কেন কিছু বদলাচ্ছে না। প্রিয় ভাই ও বোনেরা, ধৈর্য ধরো। আল্লাহ তোমাকে উপেক্ষা করছেন না, তিনি তোমার হৃদয় গড়ে তুলছেন। আল্লাহর হাতে রিজিক দেওয়ার আগে হৃদয়ে ভরসা দেন। মানি ব্যাগ খোলার আগে তিনি নির্ভরতা খুলে দেন। এই দোয়া শুধু খাবারের নয়, এটা তাওয়াক্কুলের শিক্ষা। সত্যিকারের তাওয়াক্কুল মানে চেষ্টা ছেড়ে দেওয়া নয়, আবার চেষ্টাকেই সবকিছু ভাবাও নয়। মানে নিজের সাধ্য অনুযায়ী চেষ্টা করা, তারপর যা শুধু আল্লাহই পারেন তার জন্য তার কাছেই যাওয়া। আর এখানে আসে সেই প্রশ্ন, কেন দোয়া কখনো কখনো খুব দেরি হয়? কারণ দোয়া কখনো বাতিল হয় না। আল্লাহ তিনভাবে উত্তর দেন, কখনো সঙ্গে সঙ্গে দেন, কখনো অদৃশ্য বিপদ দূরে সরিয়ে দেন, আবার কখনো দেরি করেন, কারণ সেই দেরিটাই হলো রক্ষা। আল্লাহ দেরি করেন দূরে থাকার কারণে নয়, বরং খুব কাছে থাকার কারণে। নীরবতা মানে প্রত্যাখ্যান নয়, দেরি মানে অস্বীকার নয়। কিছু দোয়া এমন সময়ের জন্য রাখা হয় যখন তা শুধু খুশি দেবে না, বরং তোমাকে বাঁচাবে। দোয়া আর চেষ্টা, ইসলাম মাঝামাঝি পথ শেখায়। হাত দিয়ে কাজ করো, হৃদয় দিয়ে ভিক্ষা যাও, উপায় নাও, কিন্তু ভরসা রাখো দাতার ওপর। রিজিক তোমার মূল্য নির্ধারণ করে না। কেউ অল্প পেয়েও শান্তিতে ঘুমায়, কেউ অনেক পেয়েও অস্থির থাকে, কারণ আল্লাহ কখনো দেরি করেন না, তিনি নিখুঁত সময়ে দেন। যা তোমার জন্য নির্ধারিত তা কখনো তোমাকে এড়িয়ে যাবে না, আর যা চলে গেছে তা তোমার জন্য ছিলই না। চেষ্টা তোমার দায়িত্ব, ফল আল্লাহর সিদ্ধান্ত। আর যখন হৃদয় এটা মেনে নেয়, শান্তি নেমে আসে। এমন শান্তি যা কোনো ব্যাংক ব্যালেন্স কিনতে পারে না, এমন শান্তি যা কোনো সাফল্য নিশ্চয়তা দেয় না। এই শান্তি সেই রহমত যার জন্য আল্লাহ কখনো কখনো আমাদের তার দরজায় একটু বেশি সময় রাখেন। তাই আজ রাতে যদি তুমি এখনো অপেক্ষায় থাকো, এখনো দোয়া করো, এখনো আশা রাখো, জেনে রাখো আল্লাহ তোমার ধৈর্য পরীক্ষা করছেন না, তিনি তোমার ভবিষ্যৎ প্রস্তুত করছেন। দোয়া ছেড়ে দিও না, তাড়াহুড়ো করো না, তোমার যাত্রাকে কারোর সঙ্গে তুলনা করো না। তোমার লাইফ সম্পূর্ণই আলাদা। কারণ যে দরজা দেরিতে খোলে সে দরজায় প্রায়ই সঠিক জায়গায় নিয়ে যায়। এখন একটু থেমে যাও, মনটাকে নরম করো আর আল্লাহর কাছে যাও, ভাঙা হৃদয় নিয়ে, ভরসা নিয়ে। কারণ কখনো কখনো একটি খাঁটি দোয়াই সবকিছু বদলে দেয়।